হ্যালো ভিউয়ার্স, ফারিন এবার দেবের নায়িকা। আবারও টালিউড সিনেমায় বাংলাদেশি অভিনেত্রী তাসনিয়া ফারিন। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, টালিউডের জনপ্রিয় অভিনেতা দেবের বিপরীতে দেখা যাবে তাকে। পারিবারিক ঘরানার ছবিটির শিরোনাম প্রতীক্ষা, পরিচালনা করবেন অভিজিৎ সেন। ওটিটি প্ল্যাটফর্ম ও ইউটিউবের সুবাদে পশ্চিমবঙ্গের দর্শকদের কাছেও তাসনিয়া ফারিনের জনপ্রিয়তা রয়েছে। অতনু ঘোষের আরও এক পৃথিবীতে অভিনয়ের মধ্যে দিয়ে টালিউডের অভিষেক হয় তার। দর্শকদের ভালোবাসার সঙ্গে সমালোচকদেরও প্রশংসা কুড়ায় ফারিন। সিনেমাটিতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা দুই হাজার চব্বিশের আসরের সেরা নবাগতা অভিনেত্রী পুরস্কার হাতে তুলে নেন অভিনেত্রী। তাসনিয়াকে অতনু রায়চৌধুরী নির্বাচন করেছেন। তার অভিনয় আমারও খুব ভালো লাগে। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকেই চাইছিলাম। ফারিনকে নির্বাচন করার বিষয়ে সংবাদ মাধ্যমটিকে পরিচালক অভিজিৎ বলেন, তাসনিয়াকে অতনু রায়চৌধুরী নির্বাচন করেছেন। তার অভিনয় আমারও খুব ভালো লাগে। দেবের সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকেই চাইছিলাম। প্রতীক্ষার কাহিনী এখনই খোলসা করতে চাননি নির্মাতারা, তবে নামের মধ্যে যে ছবির গল্পের নির্যাস লুকিয়ে আছে এটুকু আন্দাজ করা যায়। পরিচালক জানালেন, গল্প চূড়ান্ত, চিত্রনাট্য নিয়ে কাজ চলছে। প্রতীক্ষা চিত্রনাট্য লিখছেন শুভদীপ দাস। মাঝে শোনা গিয়েছিল কাছের মানুষের পরও আবার এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও দেবকে দেখা যাবে, কিন্তু এবার জানা গেল না, সেটা হচ্ছে না। মিঠুন ও দেবের পরীক্ষিতে ম্যাজিকে আস্থা রেখেছেন নির্মাতারা। প্রজাপতিতে মিঠুন ও দেবকে বাবা ছেলে হিসেবে দেখা গিয়েছিল। একই বিষয় পুনরাবৃত্তি হতে চলছে কি? প্রযোজক অতনু আশ্বস্ত করে বলেন, মিল ওই একটাই জায়গাতেই, প্রেক্ষাপট পরিস্থিতি সবটাই আলাদা। দেব, অভিজিৎ সেন ও অতনু রায়চৌধুরীকে বর্তমান সময় টালিউডের সফলতম ত্রয়ী বলা যায়। তাদের হিটের হ্যাটট্রিক হয়েছে। এবার চতুর্থ সিনেমা তৈরির পথে তারা। টনিক, প্রজাপতি, প্রধান, এরপর তাদের প্রতীক্ষা কতটা সফলতা পায় তা দেখার অপেক্ষা সবাই। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।